আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি টমেটোর চাটনি। সচরাচর সবাই এই রান্নার রেসিপি করেন, তবে যদি এই কমন রেসিপি একটু ভিন্নভাবে রান্না করে থাকেন তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। আমি প্রথমে টমেটোগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নিব, তবে অবশ্যই মাথাটা কেটে ফেলবেন, এতে অ্যাসিডিটির প্রবলেম হবে না। আমি সবগুলোর মাথা কেটে ভালো করে কেটে নিয়েছি, সবগুলো কাটানো শেষ। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব। কিছু রসুন কুচি ও তিনটি শুকনো মরিচ আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন তেল দিয়ে দিব। সবগুলো ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন হাফ চা চামচ পাঁচফোড়ন অ্যাড করে দিব। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে টমেটোগুলো অ্যাড করব। একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম থেকে একটু কম আঁচে সিদ্ধ করে নিতে হবে, যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখেন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু হালকা নেড়ে এখানে চিনি অ্যাড করব দুই চা চামচ। এখন ভালো করে একটু সময় নিয়ে নেড়ে নিতে হবে। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই
সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
দেখতেই পাচ্ছেন চাটনিটা একটু গাঢ় হয়ে আসছে। এ পর্যায়ে আমি হাফ চা চামচ দিয়ে দিব বিট লবণ, এতে ফ্লেভারটাও ভালো আসে ও টেস্টটাও বেড়ে যায়। এখন একটু হালকা করে নেড়ে নিব। এরপরে দিয়ে দিব এক ফালি লেবুর রস। এ পর্যায়ে আরও দুই মিনিট এর মতো নেড়ে নিব। এখন দিয়ে দিব কয়েকটা কিশমিশ। কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে নিব কিছুক্ষণ। এখানে আমি কয়েক পাঁচ মিনিটের মতো আরও নেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর নামিয়ে নিব। হয়ে গেল ঝটপট টমেটোর চাটনি। এটি আপনারা খিচুড়ি, পোলাও ও রুটি বা পাউরুটির সাথে খেতে পারেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।